Chhath Puja 2025। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে ছট পুজো কবে শুরু, কবে কখন উপবাস করতে হবে, জানবো তার সঠিক সময়সূচি। পঞ্জিকা মতে ছট পুজো কার্তিক মাসের শুক্লপক্ষের চতুর্থ দিনে শুরু হয় এবং সপ্তম দিনে শেষ হয়। এই সময় ভক্তরা ছটি মায়া ও সূর্য দেবতার পূজা করে থাকেন। এই বছর ছট পুজোর উৎসব 25শে অক্টোবর 2025 থেকে শুরু হবে এবং 28শে অক্টোবর 2025-এ শেষ হবে। এই উৎসবটি দীপাবলির পরে উদযাপিত হয় এবং মূলত বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ অন্যান্য অঞ্চলেও জাঁকজমকপূর্ণভাবে এই ছট পুজো পালন করা হয়। ছট পুজোর 4 দিন। প্রথম দিন স্নান খাওয়া। 25শে অক্টোবর 2025 ছট পুজো শুরু হয় নাহায়া খাই বা স্নান খাওয়া দিয়ে। স্নান খাওয়ার দিন পুরো ঘর পরিষ্কার করা হয় এবং স্নান করার পরে উপবাস ব্রত গ্রহণ করা হয়। এই দিনে ছোলা, ডাল, কুমড়ো, শাকসবজি, ভাত খাওয়া হয়। পরের দিন খরনা দিয়ে উপোস শুরু হয়। দ্বিতীয় দিন 26শে অক্টোবর টিকে বলা হয় বা খরনা। এই দিনে মহিলারা সারাদিন উপবাস করেন এবং সন্ধ্যায় মাটির উনুনে গুড় ও ক্ষীরের প্রসাদ তৈরি করেন। তারপর সূর্য দেবতার পূজা করার পরে এই প্রসাদ গ্রহণ করা হয়। এরপর ছট শেষ হওয়ার পরে উপবাস ভাঙা হয়। তৃতীয় দিন সন্ধ্যা অর্ঘ্য। 27শে অক্টোবর তৃতীয় দিনে সূর্য দেবতার পূজা করা হয়। অস্তগামী সূর্যকে জল এবং দুধ দিয়ে অর্ঘ্য নিবেদন করা হয়। এই দিনে সূর্য দেবতাকে ঠেকুয়া, মৌসুমি ফল এবং অন্যান্য নৈবেদ্য দেওয়া হয়। এই দিনটি খুব গুরুত্বপূর্ণ বলে মনে করা হয় এবং ভক্তরা নিষ্ঠার সহিত উপবাস পালন করে ছট পুজো ব্রত সমাপন করেন। চতুর্থ দিন উষা অর্ঘ্য। 28শে অক্টোবর শেষ দিন। সকালে উদীয়মান সূর্যকে অর্ঘ্য নিবেদন করা হয়। এরপর কাঁচা দুধ ও প্রসাদ খেয়ে উপবাস ভঙ্গ করা হয়। এই বছর উষা অর্ঘ্য সন্ধ্যে 6:30টায় সূর্যোদয়ের সময় অনুষ্ঠিত হবে। ছট পূজা কেন পালন করা হয়? এই উপবাসটি এমন, এই উপবাসটি করলে পরিবারের উন্নতি হয়, উপকার হয়, যাদের সন্তান নেই তাদের সন্তান হয় এবং সন্তানের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করা হয়। কারো যদি কঠিন রোগ হয়, কুষ্ঠ হয়, তাহলে এই ছট পুজো উপবাস করলে তার অসুখ সম্পূর্ণ নিরাময় হয় বলে মনে করা হয়। রাশিফলে সূর্যদোষ থাকলে, সূর্যের অবস্থান দুর্বল হলে ছট পূজার উপবাসের মাধ্যমে সূর্যের অবস্থান শক্তিশালী হয়।
ছটি মাইয়া কি জয়, জয় সূর্য দেবতার জয়, জয় সূর্য দেবতার জয়, জয় সূর্য দেবতার জয়।